ভাঙাচোরা রাস্তার বেহাল দশা, পথ চলতি সাধারণের চরম দুর্ভোগ, সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষ নির্বিকার, সাধারণের মধ্যে ক্ষোভ বিক্ষোভ। বর্তমান রাজ্য সরকার যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে বিশেষ করে নতুন নতুন রাস্তা নির্মাণ এবং রাস্তা সংস্কারের ব্যাপারে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। তবে বাস্তব ক্ষেত্রে কোনো কোনো এলাকায় দীর্ঘদিন যাবৎ সংস্কারের অভাবে বিভিন্ন রাস্তাঘাট ভেঙে চুরে চুরমার, যার কারণে এইসব রাস্তাঘাট চলার অযোগ্য হয়ে পড়েছে। এমনই অবস্থা মোহনপুরের একাংশ রাস্তার। এক্ষেত্রে বামুটিয়া আরডি ব্লকের পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত agartala বামুটিয়া প্রধান সড়কের সাহারুবাড়ি কালী মন্দির থেকে তুফানিয়া লুঙ্গা চা বাগানে যাওয়ার ভাঙ্গাচোরা রাস্তাটির বেহাল দশায় পরিণত। যদিও কোনোদিনই এই রাস্তায় পিচ ঢালাই হয়নি। বহু বছর আগে চা বাগান ঘেঁষে ইট সোলিং করে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল। ইদানিং এই রাস্তা ভেঙে চুরে চুরমার, যান চলাচল দুরূহ, এমনকি পায়ে হাঁটা দুষ্কর। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত কর্তাদের কাছে এই রাস্তা সংস্কারের ব্যাপারে বহুবার আবেদন নিবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। বর্তমানে এই ভাঙ্গাচোরা রাস্তা মৃত্যুর ফাঁদে পরিণত। দীর্ঘ বহু বছর যাবৎ ভাঙ্গাচোরা রাস্তার এই বেহাল দশাজনিত কারণে তার দুর্দশার কথা জানালেন স্থানীয় বাসিন্দা বাগান কর্মী মহিলা।
হুম,
হ্যাঁ, কতদিন ধরে এরকম অবস্থায় আছে?
আজকে অনেক বছর হইয়া গেছে।
তো এই রাস্তাটা ঠিক করার জন্য আপনারা কাউরে কিছু জানাইছেন না?
কইছিলাম।
তো কি কইছে তারা?
কইছিলাম পরে কো যে আজকে নাই কালকা, কালকা নাই পরশু, এমনি করতে করতে দিনটা যাইতাছে গা।
এই রাস্তার সঙ্গে যে বাড়িটা, এটা তো আপনার বাড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই রাস্তাটার এই অবস্থার কারণে কি সমস্যার সম্মুখীন হইতেছেন আপনারা?
আরে ঘরের ভিতরে আমার জল ঢুকে, পুরা তুফাইনার জল আয়া, পুরা ঢুকে রাস্তার জল, লম্বরের জল আয়া, বাড়িতে ঘুমাইতাম পারি না কিছু না এমন জল।
আচ্ছা।
সর্বোপরি ভাঙাচোরা রাস্তার বেহাল দশাজনিত কারণে স্থানীয় সাধারণের চরম দুর্ভোগের সম্মুখীন। এই রাস্তা সংস্কারের ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের তাল বাহানায় স্থানীয় সাধারণের দুর্ভোগ বাড়ছে। অনতিবিলম্বে এই রাস্তা সংস্কারের দাবি এলাকাবাসীর। Bureau report, news Vanguard.